ভাই 30 দিনে 30টা ভিডিওতে 1000 সাবস্ক্রাইবার করতে চাই, এই জন্য এখন সাবস্ক্রাইব করে দাও। আজকের ভিডিওর যে মূল টপিক সেটা হচ্ছে অপ্রয়োজনীয়তা। মানে বিষয়টা হচ্ছে এরকম যে ধরো কিছু কিনতে মন চাইছে, কিনেও ফেলছো, কিন্তু কেনার পর সেটার অ্যাকচুয়াল কাজ ভুলে গেছো। মানে কিনছো একটা কাজে, একটা পারপাস যে হ্যাঁ এটা আমি এই কাজে লাগাবো এই জন্য কিনছি, কিন্তু কেনার পর এটাই আমার মাথায় নাই যে কী জন্য কিনছিলাম জানি, এটা যে কী কাজে লাগবে, কেন কিনছিলাম, হয়েছে কি হয়নি। মানে আমার কিন্তু এরকম বহুতবার হয়েছে যে একটা জিনিস, সাপোজ এই ল্যাপটপটা আমি কিনছিলাম অন্য কাজে, মানে ভাবছিলাম যে ফ্রিল্যান্সিং করব বা অন্য কিছু করব যাতে একটু ভালো কিছু হয়, এডিটিং ফেডিটিং করবো, একটু ফ্রিল্যান্সিং করবো, একটু প্রো লেভেলের কিছু করবো, কিন্তু কেনার পর আমি এটা পারপাসে ভুলে গেছি। এটা এখন জাস্ট একটু মুভি দেখা, একটু টাইপিং টিপিং করা, এই যে একটু ভিডিও বানানো, মানে ভিডিওতে নিয়ে আসা, ভিডিও বানানো মানে এডিট করা না, মানে ভিডিওতে নিয়ে আসা একটু ভাব নেওয়া, ঘরে রাখা, একটু ভাবসাব নেওয়া, এই ঠিক মতো মুছিও না, পরিষ্কার করি না। মানে কেনার পর এটার অ্যাকচুয়াল পারপাসটা আমি ভুলে গেছি যে কী জন্য কিনছিলাম। এমন না যে জিনিসটা খারাপ, কাজ করে না, ওপি কাজ করে, খুব ভালো কাজ করে, কিন্তু জানি না কেন কিনছিলাম, মানে অ্যাকচুয়াল জিনিসটাই ভুলে গেছি না। যদি তোমার এমন হয়ে থাকে তাহলে কিছু করার নেই, মুড়ি খাও, হয়ে যাচ্ছে। প্লিজ এখন সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা 30 দিনে 30টা ভিডিওতে 1000 সাবস্ক্রাইবার করতে যাচ্ছি। কারণ অলরেডি বেশ কিছুদিন চলে গেছে অ্যান্ড অল্প কিছুদিন আছে, অল্প কিছু ভিডিও আছে। প্লিজ সাবস্ক্রাইব করে দাও প্লিজ।